আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে খুব সহজভাবে গোল সায়া বা পেটিকোট কাটিং এবং সেলাই করতে পারবেন। খুব সহজভাবে শেয়ার করেছি, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে আমি আড়াই গজ পরিমাণ কাপড় নিয়ে নিয়েছি, সুতি ভয়েল কাপড়। তো ফার্স্টেই আমি আমার পেটিকোটের লম্বা দিব হচ্ছে চৌত্রিশ ইঞ্চি, সেই অনুযায়ী কাপড়টা কাটিং করে নিয়েছি। কোমর পট্টি দিব আড়াই ইঞ্চি। তো এই আড়াই ইঞ্চি বাদ রেখে আমি লম্বার মাপটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, এখানে আমার চৌত্রিশ ইঞ্চি এবং এক ইঞ্চি নিয়েছি এক্সট্রা সেলাই করার জন্য। আর এই যে কাপড়টা নিয়েছি এটা হচ্ছে কোমর পট্টির কাপড়, দুই ভাঁজে থাকবে, তিন ইঞ্চি নিতে হবে। তো মাঝখান দিয়ে ভাঁজ করে সেলাই করলে সেলাই করার পর আড়াই ইঞ্চি টিকে যাবে। তো এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি আছে, আমি হেলদি কারোর জন্য তৈরি করছি এই কারণে তো আমি কিন্তু চব্বিশ ইঞ্চি নিয়ে নিচ্ছি। সাড়ে বারো নিয়েছি, মাঝখানে সেলাইতে হাফ ইঞ্চি চলে যাবে। আর এখানে কিন্তু দুইটা করে পার্ট আছে সামনে এবং পেছনের জন্য। আর এক্সট্রা যে কাপড়টা থাকবে সেটা দিয়ে হচ্ছে ফিতা বা দড়ি তৈরি করে নিব। এখন ফার্স্টেই হচ্ছে আমরা স্কার্ট পার্টটা সেলাই করে নিচ্ছি, অর্থাৎ বড় পার্টটা এখান থেকে আড়াই ইঞ্চি বা দুই ইঞ্চি বাদ রেখে তারপর সাইড ফাড়ার অংশটা এভাবে সেলাই করে নিতে হবে। আর অবশ্যই দুইটা করে সেলাই দিয়ে নিতে হবে। আমি কিন্তু দুইটা করে সেলাই করে নিয়েছি। এরপর যে দুই ইঞ্চি বাদ রেখেছিলাম সেই দুই ইঞ্চি এভাবে করে কামিজের সাইডের ফাড়া আমরা ঠিক যেভাবে সেলাই করি সেভাবে মুড়িয়ে সেলাই করে নিব। এটা হচ্ছে পেটিকোটের যে সাইড ফাড়া থাকে বা ফিতার ওখান দিয়ে ফাড়া থাকে সেই ফাড়ার অংশটা। এরপর অন্য যে আরেকটা সাইড খোলা আছে সেই অংশটা আমরা এভাবে করে বন্ধ করে দিব। হেলদি করার জন্য যদি আমরা ছয় কাটের পেটিকোট তৈরি করি তাহলে কিন্তু ঘেরটা উপর নিচ সমান চলে আসে। সেক্ষেত্রে আপনারা এভাবে কুচি দিয়ে গোল সায়া তৈরি করে নিতে পারেন, তাহলে কিন্তু নিচের দিকে ঘেরটা ভালো আসবে। এরপর হচ্ছে আমি উপরের যে কোমরের পাটটা সেই পাটটা রেডি করে নিচ্ছি। মাঝখানে দুইটা কাপড় জোড়া দিয়ে দুই সাইড থেকে এভাবে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। তো হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মুড়িয়ে তারপর সেলাই করে নিচ্ছি। তো এভাবে করে সেলাই করার পর এখন হচ্ছে আমরা মূল পাটের সঙ্গে জয়েন্ট করে দিব। তো এই যে উপরের যে কোমর পটিটা ওটা নিচের দিকে রেখেছি এবং পেটিকোটের যে মেইন স্কার্ট পার্টটা ওটা উপরের দিকে রেখে আমি চিহ্ন করে নিয়েছি। সেই চিহ্ন অনুযায়ী অল্প অল্প করে কুচি দিয়ে নিচ্ছি। যেহেতু কোমরের অংশটা অনেকটা ঘের আছে এই জন্য কুচিটা একটু কম হবে, দুই হাত বহরের কাপড় যেহেতু। তো এই যে পুরোটা কুচি করে নিয়েছি। এখন উপর থেকে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আর এই কুচিগুলো কিন্তু আমি উল্টা সাইড থেকে দিয়েছি। এবার হচ্ছে এটা উল্টিয়ে এভাবে সোজা সাইডে এভাবে করে ভাঁজ করে চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখুন, হাফ ইঞ্চি পরিমাণ এভাবে ভাঁজ করে তারপর চাপ সেলাইটা দিয়ে নিতে হবে। আর সব দিকে সমপরিমাণ চাপ সেলাইটা মানে ভাঁজটা দেওয়ার চেষ্টা করবেন, কাপড় কম বেশি হলে কিন্তু এই পার্টটা দেখতে ভালো লাগবে না। আর এই চিহ্নগুলো মিলিয়ে মিলিয়ে সেলাই করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্ট হবে।
আর এই গোল সায়া বা পেটিকোট তৈরি করা কিন্তু খুবই সহজ, মাত্র দশ পনেরো মিনিটেই তৈরি করে ফেলা যায়। তো এই যে সেলাই করার পর উপর দিয়ে আমি আরও একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি এক ফিট পরিমাণ জায়গা রেখে। এখন নিচের দিকের ঘেরটা মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। দেখুন খুব সহজেই কিন্তু অনেক অল্প সময়ে আমার পেটিকোটটি তৈরি করা হয়ে গিয়েছে। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।